আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি চলে এসেছি নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল রোড, জাপান গার্ডেন সিটির ঠিক অপোজিটে। চমৎকার একটি হায়েস গাড়ি দেখাবো আজকে। 2017 মডেল, 2000 সম্ভবত 22-এর registration, half pad half ceiling, সুন্দর একটি গাড়ি, হোয়াইট পার্ল কালার। দেখতে পাচ্ছেন ফ্রন্ট লুকটা কিন্তু খুব সুন্দর। এখানে গ্রিলের ব্যবহার রয়েছে, রয়েছে স্টিল বাম্পার, এখানে লুকিং গ্লাসগুলো নিকেল ক্রোমের, চাকা দেখতে পাচ্ছেন লোহার রিমের উপরে অ্যালয় ক্যাপ, এবং ভিতরটা দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল যেটা হয় একটা বেবি সিট আছে সামনে, আসলে বড় মানুষও বসতে পারবে। তো এটা খুলতে কিন্তু শক্তি লাগে, সবাই খুলতে পারে না। দেখতে পাচ্ছেন ডুয়েল এসির ব্যবহার, গাড়িটার সিটগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। আর ভিতরটা দেখতে পাচ্ছেন half pad half ceiling. Half pad বলতে বোঝাচ্ছে, দেখেন দর্শক, ওখান থেকে এখানে হাফ, ঠিক আছে। এই যে সিলিংটা এটা পুরা থাকলে এটা ফুল সিলিং বলা হয়। এখানে স্মোক সাকারও আছে। তো দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু বেশ সুন্দর। তো আমরা গাড়িটার পিছনের ব্যাক ডালা খুললে বুঝতে পারবো এটা কি সিএনজি করা না এলপিজি করা। তো দর্শক দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু সিএনজি এলপিজি কিছুই করা নেই, অকটেন চালিত। এসি কিন্তু একদম ওকে আছে, এবং এই গাড়িতে রয়েছে ক্রুজ কন্ট্রোলের অপশন। তো চমৎকার গাড়িটির পেপারস কিন্তু ওকে আছে। এই গাড়িটি কিনতে হলে আপনাদেরকে গুনতে হবে 32,50,000 টাকা। তবে শোরুমে এসে গাড়ি দেখে যদি পছন্দ হয় কমার অপশন আছে, যেহেতু সামনে ঈদ, আপনারা পেয়ে যাবেন আরো কমে। আর এটা সম্পূর্ণ ক্যাশ সিস্টেম। সো কমেন্টে অনেকেই প্রশ্ন করে কিস্তির ব্যবস্থা, এর কোনো কিস্তির ব্যবস্থা নেই, এটা ক্যাশে কিনতে হবে। তো যারা মানে ট্রিপ বিজনেস করতে চাচ্ছেন, রেন্টে কারের বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটি অনেক ভালো হতে যাচ্ছে। কিংবা যাদের ফ্যামিলিতে 12-13 জন আছে তাদের জন্য এই গাড়িটা কিন্তু খারাপ না। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।